আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার করলার গাছগুলো লাল হয়ে গেছে, বুড়িয়ে গেছে, আর খুব বেশি দিন এই গাছগুলো থাকবে না। তো এমন অবস্থায় তো জমি ফেলে রাখা যাবে না, আবার ফসল যেন আরও একটা ফসল একটু আগাম হয় সেরকম চিন্তাভাবনা করতে হবে। যেহেতু আমার গাছ বুড়িয়ে গেছে, হয়তো আর 15 থেকে 20 দিন এই গাছ থাকবে। তো আমি যদি 15 থেকে 20 দিন আগেই যে কোনো ফসলের বীজ লাগিয়ে দিই, তো সেক্ষেত্রে হবে কি যে এই 20 দিনে গাছগুলো আস্তে আস্তে মারা যাবে এবং যেই ফসলটা আমি লাগাবো সে ফসলেরও গাছ উঠে যাবে। তো দেখা যাবে যে 20 দিনে প্রায় 10 থেকে 15 ইঞ্চি এমনকি 20 ইঞ্চি লম্বা হয়ে যাবে সেই গাছটা। তো আজকে আমি আমার এই জমিতে বরবটি লাগাবো, করলার বেড দিয়ে বরবটি লাগিয়ে দিব এবং 15 থেকে 20 দিন পরে এই গাছগুলো পরিষ্কার করে দিলে আমার দেখা যাচ্ছে যে বরবটির গাছগুলো একটি বড় হয়ে যাবে এবং পরবর্তীতে আমি গাছগুলো মালচিংয়ে উঠিয়ে দিতে পারবো। এখানে আমার অতিরিক্ত পরিশ্রমের কোনো প্রয়োজন হবে না, শুধু বীজ লাগিয়ে দিলেই হবে। মালচিং একবারে দেয়াই আছে, এই মালচিংয়েই আমার কাজ হয়ে যাবে। বেডও করা আছে, বেডে মালচিং পেপার দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মালচিং পেপারও দেওয়া আছে। তো আজকে আমি আমার এই জমিতে বরবটি বীজ লাগিয়ে দেব। এই হচ্ছে আমার বরবটি বীজ। আমি এই বীজগুলো এখন লাগিয়ে দেব আমার এই বেড দিয়ে। এখন আমি বরবটির বীজগুলো লাগিয়ে দেব। মালচিং পেপারগুলো একটু ফুটো করে নিতে হবে, ফুটো করে নিয়ে বীজ লাগিয়ে দেব।